সবে মাত্র উদ্বোধন করেই কিছুদিন হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের, এরই মধ্যে সেই জগন্নাথ মন্দির নিয়েই বড় ধাক্কা খেতে হলো মুখ্যমন্ত্রী সহ গোটা তৃণমূল কংগ্রেসকে। মন্দির উদ্বোধনের আগে থেকেই চলছে চরম বিতর্ক। এবার সেই বিতর্কের জল গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হলো জনস্বার্থ মামলা। আদালতে মামলাকারী আইনজীবী কৌস্তভ বাগচির আবেদন, ট্রাস্টে অনুদান দিলে সেই ঠিকানায় হিডকো অফিসে দেখানো হচ্ছে, সরকার মন্দির গড়তে পারে কিনা সেই প্রশ্ন তোলেন কৌস্তভ। তার কথায়, অনুদান দিলে ইনকাম ট্যাক্স ছাড়ার কথা বলা হচ্ছে কেন? এই বিষয়ে উপযুক্ত তদন্ত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন মামলাকারী। মামলা দায়েরের অনুমতি দিয়েছে আদালত এবং উনিশ তারিখের আগেই মামলা তালিকাভুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে উল্লেখ্য, সরকার সরকারি টাকায় মন্দির তৈরি করতে পারে কিনা সেই নিয়ে বিরোধীরা বারবারই প্রশ্ন তুলেছে। সরকারি টাকায় মন্দির হয় না বলে দীঘায় জগন্নাথ মন্দিরকে মন্দির বলেও মানতে চায় না বিজেপি। বারবারই শুভেন্দু অধিকারী সেটিকে কালচারাল সেন্টার বলেছেন। মামলাকারীর অভিযোগ, ভারতের সংবিধান কাউকে মন্দির তৈরির নির্দেশ দেয়নি, সরকার সরকারি টাকায় মন্দির তৈরি করতে পারে কি? তবে প্রসঙ্গত, নবান্নের সাংবাদিক বৈঠকে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয়া ট্রাস্টি বোর্ড গঠনের বিষয়ে বলেন। এরপরে মন্ত্রিসভার বৈঠকে ওই ট্রাস্টি বোর্ড গঠনের বিষয়টি পাশ করানো হয়। ট্রাস্টি বোর্ডে ছিলেন মুখ্য সচিবের নেতৃত্বে মোট এগারো জন অফিসার, ইসকন, কালীঘাট মন্দির, পুরী জগন্নাথ দেবের মন্দির এবং রামকৃষ্ণ মিশনের একজন করে প্রতিনিধি সহ মোট সাতাশ জন। এবং দীঘার সেই জগন্নাথ মন্দিরের জল আজ হাইকোর্ট পর্যন্ত গড়ালো। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।